তো বন্ধুরা গেছিলাম হচ্ছে বাজারে, ক্লান্ত হয়ে গেছি।
ধান দেবো।
বা রোদ্দুর দিচ্ছে না, কিন্তু মেঘলা মেঘলা, আবার খুব গরম। সকালে ভোরের দিকে বৃষ্টিও হয়েছে।
ধান কোথায়?
দেখাচ্ছি দাঁড়াও।
আর ধান
এই দেখো 2 কিলো চালের গুঁড়ো নিলাম।
পড়ে যাচ্ছে, আটা পড়ে যাচ্ছে।
সানা এটা রেখে দিয়ে না, এটা আটা না, এটা চালের আটা, চালের গুঁড়ো আর কি। এই যে দেখো ধান নিলাম। আমাদের বাড়িতে কত ধান আমাদেরকে কিনতে হচ্ছে বলো। তো এই ধানগুলো নিলাম, মানে আমাকে যে বিক্রি করেছিল সে ছেলেটি বলেছিল তো ধান খেতে খুব ভালোবাসে না রে সানা, জাভা জাভা।
দাও।
তো আজ পর্যন্ত আর ধান দেওয়া হয় না, অন্য দানা দিই, যে দানাগুলো পাখিরা খায়, সব পাখিরা খায়, সেগুলোই দেওয়া হয়। এই যে এই দানাগুলো দেখতে পাচ্ছ তোমরা, এই দানাগুলোই দিই আর কি সবাইকে একই রকম। কিন্তু জাভা নাকি স্পেশালি ধান খেতে ভালোবাসে, সেটা আর কোনোদিন আনা হয়নি, আজকে নিয়ে এলাম। সানা একটু ধানটা দিয়ে দেখতো, আমার খুবই ইচ্ছে যে হয়ে ওঠে না কোনো কারণে, মানে খেতে তো খায় কিন্তু ওটা নাকি ভালোবাসে ধান খেতে। তো কী কী নিয়ে এলাম দেখো বাজারে, ঘেমে গেলাম বন্ধুরা। শীতকাল, ফেব্রুয়ারি মাসের প্রথম 1 ফেব্রুয়ারি, আজকে শীতকালই চলছে। ফ্যানটা সানা একটু ফ্যানটা না, ফ্যান চালালে আবার আওয়াজ হবে। এটা দেখো বক ফুল, দেখো কেমন যুদ্ধ হচ্ছে, আমি দেবো আর আমি দেবো। আর পাখিদেরকে খাবার সত্যি কথা কে দেয় দায়িত্ব করে বলো তো? সেই আমি। আমি এখন ওকে বললাম, ও হয়তো কাজটা করে দেবে। এ দেখো বক ফুল নিয়ে এসেছি। আর নইলে সব কিছুর দায়িত্ব আমার, গাছে জল দেওয়ার দায়িত্ব আমার। কিন্তু আমি যদি বলি যে আজকে জলটা একটু দিয়ে দে, হয়তো কোনোদিন বললাম, তাহলে দিয়ে দেবে।
বাবা
পেঁয়াজ খাচ্ছে ধানা ইয়ে জাভা
হ্যাঁ মেয়েটা খাচ্ছে।
বলেছিল ছেলেটা যে বিক্রি করেছিল। এটা লঙ্কা, এই লঙ্কাগুলো আশা করি ঝাল হবে। সানা আজকে গিলে মেটে গলা এনেছি, কিন্তু এমনি তোর জন্য মাংস ও খায় না, মানে গিলে মেটে গলার মানে গলা দিকটা যদিও খায়, গিলে মেটে খেতে চায় না খুব একটা, ভালোবাসে না আর কি, একটু আধটু খায়। এটা কি? এটা চিকেন, এটা চিকেন না, এটা একটু কমটা গিলে মেটে গলা মনে হয় সম্ভবত। আদা কি কি নিলাম দেখো, মাছ নিচে অনেক রকমের। এটা কি বাবু ভুলে গেছি তো। ও এটা চিকেন, এটা মাছ। সানা অনেকগুলো ইয়ে বাটি নিয়ে এগুলো তো ধুয়ে রাখতেই হবে মাম্মা। এটা চিকেন, তাহলে এটা কি? এটা গিলে মেটে গলা। ও তাহলে এই কালোটা কি আবার? ও এটা ইয়ে মাছ,
মা হাই কেমন আছে এটা?
হালকা বলতে বাটি দু তিনটা চারটা নিয়ে অনেক কটা মাছ ছোট ছোট অনেকগুলো নিয়ে এসে দাঁড়া দেখাচ্ছি।
দুটো।
লাইলেন টিকা নিয়ে এসেছি, খুলতেই পারছি না বন্ধুরা, দাঁড়া দাঁড়া, দেরি হয়ে যাচ্ছে গো।
এর মধ্যে আছে, এর মধ্যে এই জালিবি আছে এর মধ্যে।
হ্যাঁ জালেবিটা আমি ইয়ে করে তারপর দিচ্ছি।
ঠিক আছে।
জলেবি কম আছে, 20 টাকার জলেবি নিলাম। ও তোর বাবা বললো মিষ্টি জিনিস নিব না, তো মনে হয় চারটে টুকরোই হয়েছে জলেবি, চারজনের চারটে, 20 টাকার। এই যে বড় বড় যেগুলো তেলাপিয়া বলো আর লাইলেন টিকা বলো, যেগুলো পিস হয় লেজ হয় বড় বড়। দিক নেই রাহা হয় কেউ ভাই। এই যে দেখা যাচ্ছে, খেয়ালই করিনি বন্ধুরা।
এই টোটাটা কি করবো? এই টোটাটা
মাছ দেখো অনেক রকমের নিয়ে এসেছি, দেখবে, দেখাচ্ছি দাঁড়াও। এটা কম কম ছোটো মাছ নিয়ে এসেছি, দেখো। এই দেখো চিংড়ি, এই দেখো এই সব কিছু মেশানো, বেশিরভাগ মোরলা মাছ। এই দেখো, তারপরে কোকিলা খয়রা, তারপরে এটা হচ্ছে গিয়ে তোমার আমুদি।
সবগুলো খরচ করো।
চাপ পেয়ে গেছে মাছগুলো তাও, মানে এত জিনিসপত্র, তবুও ঠিকই আছে, ভালো আছে।
মা, ও মা, পুরো জল খেয়ে নিয়েছি,
কি মাম বলো, জল খেয়েছো?
অনেক পুরো জল, খুবই বউ ছানা।
খাম দাও একটা। হেঁটে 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 গেল আমাদের সাথে। দেখো বড় মেয়ে বাড়িতে ছিল, আমরা বললাম যে তুমি বাড়িতে থাকো, সে বাচ্চা শুনলে তবে তো গো, শোনে না। বললো যাবোই, আজকে আমার স্যাটারডে, আজকে আমার স্কুল নেই, আর যাবোই। এই যে ছোট মাছ, তোমার দাদা আবার ছোট মাছ খায় তো, কিন্তু বাঁচতে গেলে আবার অন্য মাছগুলো যদি করেই দেয় ছোট মাছ।
এটা বডি খাই তো।
অন্ধকার করো না, অন্ধকার করো না। এই যে জ্বালানায় দাঁড়িয়েছো তুমি, আমি তো ভিডিও করছি। তাই কত অন্য মনস্ক তোর বাবা দেখ।
কি অন্ধকার
হ্যাঁ দাঁড়িয়ে আছে, মানে কত অন্য মনস্ক শোনেইনি, ওরকমই ও। তোমরা জানো না, তোমরা জানো না, অদ্ভুত লাগছে। ওই যে কিছু দেখছে ও নিজের নিজের কাজের আর কি, কাজ কাজ করে পাগল হয়ে যাবে ও, পাগল হয়ে যাবে।
আর ছড়া দেখছে, ছড়া বিড়াল।
যে চিংড়ি
এই চিংড়ি মুখ করে আমার, চিংড়ি করে দেয়।
এগুলো খেয়েছিলি মনে আছে সানা? বকফুল
হুম।
ভাজবো আর এখন ধুয়ে ফ্রিজে রেখে দেবো মা, আমি এখন পারবো না।
আমি খাইনি এটা।
একটা তরকারি করে গেছি বন্ধুরা, সেটা হচ্ছে পালং শাক, বেগুন, আলু, সিম, একটা। আর এগুলো খুব ভাল লাগে বা ভাতের সাথে ভাজা খেতে, আমার খুব পছন্দ, আমাদের সবারই খুব পছন্দ। এই যে কোকিলা খয়রা, এই যে এত মানে এমনভাবে ভাজা হবে যে গোটাই খাওয়া যাবে, তোমার মাঝের শুধু কাঁটাটা ফেললেই হবে, কাঁটা বাছতে হবে না, মানে এত কড়া করে সুন্দর করে ভাল লাগে আমাদের।
আমি খাবো না। ছি ছি ছি, এটা কি গন্ধ, এটা দিকে, এটা ঠিক আছে হবে।
দেখাতে হবে না ওটা, দেখা ওটার মধ্যে ইয়ে আছে, তাহলে আমি হাত ধুয়ে নিই। জলেবি আছে শুধু চারটাই যে আছে মনে হয়, চারজনের চারটা। আর এটাতে আছে তোমার চিকেন, আর এটাতে আছে গিলে মেটে গলা। তো এত কিছু বাজার করে এনেছি, বুঝতে পারো যে এখন 12টা বেজে গেছে।
মা, আমি আগে এটা খেয়ে নিচ্ছি, ঠিক আছে?
না, আমি হাত ধুই তারপরে, ঠিক আছে, এক্ষুনি হাত ধোবো।
ঠিক আছে।
তো এই ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সববার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই।